হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। রাস্তা দিয়ে চলতেছি কোনো একটা জায়গায় যাওয়ার জন্য। শান্তির প্রতীক বলা হয় কবুতরকে। কবুতর পালার শখ ছিল অনেক আগে থেকেই। সময় এবং জায়গা স্বল্পতার কারণে এটাকে পালন করা সম্ভব হয় না। কষ্টের পরেও আমরা প্রথমে দুইটা কবুতর দিয়ে শুরু করছি এবং এই কবুতর দুটি দেখতে খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সাদা কবুতর। এটা সাইজটা খুবই বড় সাইজের একটা কবুতর, জাত যাকে বলা হয়। এবং এটা 18 দিন পর পর ডিম দিয়ে থাকে। তো আমরা যেহেতু দুইটা কবুতর নিয়েছি, দুইটা কবুতর দুইটা ডিম নিছে, কিন্তু একটা ডিম আবার কবুতর নিজেই ঠোকর দিয়ে ভেঙে ফেলছে। তাই এটাকে কিছু জোড়াতালি দেওয়ার জন্য কিছু চেষ্টা করা হয়। যেখানে আমরা কবুতর পালি সেই ছাদে কত সুন্দর গাছ লাগাইছে এই বাড়িওয়ালায়, দেখলেই বোঝা যায় যে তিনি একজন শৌখিন মানুষ। আর এত সুন্দর ডালিম দেখে আমার একটা গান গাইতে ইচ্ছে করতেছে। ও আমার ডালিম গাছেতে দুইখানা ডালিম ধরেছে।